নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মুর্শিদ কেবলার আগমন, শুভেচ্ছা স্বাগতম। গোলাকান্দিবাসীর পক্ষ থেকে লাল গোলাপের শুভেচ্ছা। আলহামদুলিল্লাহ। আমরা সকলে বসে যাই, মেহরবানি করে সকলে বসে যাই। যারা এখনো এদিক সেদিক আছি, আমরা রাস্তায় বিভিন্ন জায়গায় দোকানে বসে আছি, আমরা সকলেই মেহরবানি করে প্যান্ডেলে চলে আসি। আমরা সকলেই এদিক সেদিক ঘোরাফেরা না করে প্যান্ডেলে চলে আসি। আমাদের শায়েখ ও মুর্শেদ, মানিকগঞ্জের শায়েখ আমাদের মুর্শেদ স্টেজে তাশরিফ এনেছেন। আমরা সকল